হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা অলরেডি চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কের যে শপিং মলগুলো, সেগুলো আমি এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। আমি বর্তমানে আছি এক দুই তিন চার চারতলায় এখন বর্তমানে অবস্থিত করছি আমি। আর এইখানে অনেক ধরনের দর্শনার্থীরা অনেক কিছু কেনাকাটা করতে আসে। সো আমি আপনাদেরকে ঘুরিয়ে অনেক কিছু দেখাচ্ছি। এগুলো হলো এই আপনার যমুনা ফিউচার পার্কের যে শপিং মলগুলা দেখাচ্ছি আপনাদেরকে। সো আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে বিভিন্ন রেস্টুরেন্টগুলো উপভোগ করতেছি। উপভোগ করতে করতে একটা সময় আমরা অলরেডি চলে যাব, সমস্যা নাই। আপনারা একটু আপনার ঘরে ঘুরে ঘুরে আমার হাঁটার রেস্টুরেন্টগুলো গুলো দেখি। যমুনা ফিউচার পার্কের যমুনা ফিউচার পার্কের আমরা বর্তমানে আছি সিনেমা হল এখানেই। সো আমি আসিনি কোনোদিন, আজকে আসলাম। আজকে আইসা আমি অনেকদিন পরে, যদি অনেকদিন পরে যমুনা ফিউচার পার্কে আসলাম। সো আজকে আইসা অনেক কিছু চেঞ্জ দেখলাম, ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি, ঘুরতেছি, বিভিন্ন পর্যটক দেখতেছি, শপিং মল, সিনেমা হল, বিভিন্ন কিছু দেখতেছি। বাংলাদেশের জার্সি, আসলে অনেক মানুষ কিন্তু বাংলাদেশের খেলা দেখে অনেকে কিন্তু অলরেডি বাংলাদেশের জার্সি। এই সেই যমুনা ফিউচার পার্কের শিশুদের পার্ক, শিশু পার্ক। এখানে শিশুরা আসে, অনেকে খেলা খেলাধুলা করে, ফ্যামিলি সহকারে আসে। সো এখানে শিশুদের ঘোরার চক্র সরকার আছে, তারপরে বিভিন্ন ধরনের খেলনা এখানে উপভোগ করা যায় যমুনা ফিউচার পার্কের। এখানে হলো শিশু পার্ক। শিশু পার্কের ভিতরে বিভিন্ন খেলার শিশুদের যে মানে যা যা থাকার থাকার থাকা দরকার সব কিছুই কিন্তু এই যমুনা ফিউচার পার্কে আছে। সো অলরেডি এগুলা ক্লোজ, ক্লোজের কাছাকাছি। সো আমরা এখন আমাদের গন্তব্যস্থানে চলে যাব। সো আজকে আমাদের শেষ সময়, আসলে কিছুক্ষণ পরে আমরা অলরেডি যমুনা ফিউচার পার্কে চলে যাব। আমরা আসলে যাবার পথে আছি। হাঁটতে হাঁটতে চলতে চলতে অনেক ভিডিও আমরা করছি, তুলছি, আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ ভালো হইতেও পারে, না হইতে পারে। আমার কথাতে আপনার যদি ভুল ত্রুটি হয় আসলে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আমি আসলে নতুন ইউজার, তো অনেক কিছু আসলে মিলে গোছায় বলতে পারি না। সো আশা করি ইনশাল্লাহ আপনাদের মাঝে কিছু শিখার আর ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আপনাদেরকে কিছু ভালো কিছু দিতে পারি, এটাই আমার শেষ আশা। ইনশাল্লাহ দোয়া করবেন। আল্লাহ হাফেজ।